টুম্পা, কে রে খেলতে যাবি না তুই? বিকেল যে গড়িয়ে যাচ্ছে, খেলার কথা কি তুই ভুলে গেলি?
না রে, খেলার কথা কি বলা যায়? এই তো আমি তৈরি, চল চল তোরা চল সবাই। মা, আমি খেলতে গেলাম গো।
খেলতে যাচ্ছিস ভালো কথা, দুষ্টুমি একদম করবি নি। আর হ্যাঁ, সন্ধ্যার আগে বাড়ি ফিরবি কিন্তু, এই আমি বলে দিলুম।
কি রে, আমরা তো সবাই এখানে, কিন্তু ডলি কোথায় গেল? ওকে যে দেখছি না।
তাই তো, ডলি কোথায় গেল? এখানে তো সবাই খেলছিলাম, তাহলে ও কোথায় চলে গেল? ওর আবার কোনো বিপদ হলো না তো? ধর ধর, তোরা অযথাই ওকে নিয়ে ভাবছিস। ওর মনে হয় হিসু পেয়েছে রে, তাই তো বাড়িতে চলে গেছে। এবার এখানে দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি বাড়ি চল, সন্ধে হয়ে গেছে। এরপরে দেরি করলে মায়েদের পিটুনি খেতে হবে। এই চল চল। এই নে, এবার পড়। A for apple, B for ball, C for cat. কি রে, আ করে কি দেখছিস? বল, আমার সাথে সাথে বল।
দিদি, দিদি, আমার মেয়েটাকে কোথাও খুঁজে পাচ্ছি নে। টুম্পা মা, ডলি তো তোদের সাথেই খেলতে এসেছিল, তাহলে ডলি কেন বাড়ি ফিরলো নে?
কি বলছো আন্টি, ডলি বাড়িতে ফেরেনি?
কি বলছিস ডায়না, এত রাতেও তোর মেয়ে বাড়ি ফেরেনি? এটা তো মোটেও ভালো কথা নয়। সবখানে খুঁজে দেখিসিস তো?
দাদা, আমি ওর সব বান্ধবীর বাড়িতে খুঁজেছি, কোথাও নেই। দাদা, আমার মেয়েটা কোথায় চলে গেল গো?
ডায়না দিদি, কেঁদো নে গো, কেঁদো নে। চলো আমরা সবাই মিলে আর একটু খুঁজে দেখি।
আরে আরে, এ কি সর্বনাশ কাণ্ড! ডলিকে এভাবে কে মেরে ঝুলিয়ে রাখলো?
ডলি, ডলি, মা আমার, তোর এ কি হয়ে গেল রে? মা, কথা বল, মা, কথা বল। তোকে কে এভাবে মেরে ফেললো রে মা?
আমি এখন কি করব? মারে, কথা বল, কথা বল।
ওগো, এটা কিভাবে ঘটলো গো? এমন ঘটনা তো আগে কখনো ঘটেনি। ডাইনা দিদি, তুমি কেঁদো নাই গো, কেঁদো নে, শান্ত হও। যা হবার তা তো হয়ে গেছে, কেঁদো না গো, কেঁদো না, শান্ত হও।
বউ, আমি রিক্সা নিয়ে বেরোলাম, মেয়েটাকে দেখে রেখো। গতকাল যা ঘটলো, এখন তো বেশ ভয় করছে আমার। কি ব্যাপার, ওই গাছতলায় কিসের ভিড়? দেখি তো গিয়ে কি হলো আবার।
হায় হায় রে, আমার কি সর্বনাশ হয়ে গেল রে। বিনতি মারে, তুই আমাকে এভাবে একা করে চলে গেলি। মারে, আমাকে এখন কে বাবা বলে ডাকবে?
বানর দাদা, এসব কি করে ঘটলো? কালকের মতো একই ঘটনা আজও ঘটলো।
জানি না ভাই, মেয়েটা জল আনতে এসেছিল পুকুর ঘাটে, তারপর দেখি ওর পাত্তা নেই। তারপর খুঁজে দেখি আমার মেয়ে এভাবে ঝুলে আছে।
এসব কি হচ্ছে? পরপর দুটো ছানার একই রকম মৃত্যু, এসবের তো কিছুই বুঝতে পারছি না।
হি হি হি। তোরা কেউ কোনোদিনও কিচ্ছু বুঝতে পারবি না। কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আমি এভাবে প্রতিদিন একটা করে বাচ্চা ধরবো আর রক্ত চুষে চুষে খেয়ে মেরে ফেলবো, আর এভাবেই ঝুলিয়ে রাখবো। হি হি হি। এই বনে কোনো বাচ্চা থাকবে না, সব কটাকে খেয়ে ফেলবো। হি হি হি।